খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, গতকাল তেরোই ডিসেম্বর দু হাজার তেইশ ইতিহাসের পাতায় আরও একবার কালো অক্ষরে লেখা হয়ে থাকবে ভারতবর্ষের সংসদে আরও একটা আক্রমণ করার প্রয়াস। কি হয়েছিল গতকাল? বক্তব্য পাঠ করছিলেন লোকসভায় সাংসদ খগেন মুর্মু। হঠাৎই পেছন থেকে চিৎকার, হৈ হৈ। পেছন ঘুরতেই সাংসদরা দেখলেন ওপরের দর্শকাসনের রেলিং থেকে ঝুলছে এক যুবক, আর এক যুবকও ওপর থেকে দিলেন লাফ। সাংসদদের মাঝে পৌঁছতেই একের পর এক বেঞ্চ টপকে স্পিকারের দিকে ছুটলেন একজন, হাতে ধরা হলুদ রঙের স্মোক বোম। নিমেষে হুড়োহুড়ি পড়ে যায় সংসদের ভেতরে। কোনো রকমে অভিযুক্ত যুবককে ধরে ফেলেন সাংসদরাই। পরে নিরাপত্তারক্ষী ও পুলিশ তাদের বাইরে নিয়ে আসে। বুধবারের এই ঘটনার পরেই প্রশ্নের মুখে পড়েছে নতুন সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থা। সাংসদরা কড়া নিরাপত্তার দাবি জানিয়ে বিক্ষোভ দেখান। তার ঘণ্টাখানেকের মধ্যেই বদল আনা হলো সংসদের নিরাপত্তা প্রোটোকলে। এবার থেকে আরও কড়া নজরদারি চলবে সংসদের ভিতর ও বাইরে। কি কি সেগুলো জেনে নেওয়া যাক। বুধবারের ঘটনায় সংসদের নিরাপত্তার ফাঁক থেকে যাওয়ার বিষয়টি সামনে আসতেই আমূল পরিবর্তন আনা হলো নিরাপত্তা ব্যবস্থায়। কি কি সেই ব্যবস্থা? না, এক, আপাতত সংসদে ভিজিটারদের প্রবেশ সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দুই, সকলের প্রবেশ পথ আলাদা করে দেওয়া হয়েছে। সাংসদরা প্রবেশ করবেন একটি পথ দিয়ে, অন্য আরেকটি গেট দিয়ে প্রবেশ করবেন সংসদের কর্মীরা। সংবাদ মাধ্যমকে প্রবেশ করতে হবে তৃতীয় গেট দিয়ে। পরবর্তী সময়ে যখন দর্শক বা ভিজিটারদের ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হবে, তখন তারা চতুর্থ গেট দিয়ে প্রবেশ করবে। এবার ভিজিটার্স গ্যালারির সামনের অংশটি কাঁচ দিয়ে ঘিরে ফেলা হবে, যাতে ওপর থেকে কেউ ছাপ না দিতে পারেন লোকসভায়। বিমানবন্দরের মতো সংসদে বসবে বডি স্ক্যান মেশিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।